বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইব্রাহিম রাইসি নিহত, জরুরি বৈঠকে ইরান। জানিয়ে দেব রাইসির মৃত্যুতে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের আবেগঘন স্ট্যাটাস। এছাড়া রয়েছে রাইসির জন্য প্রার্থনায় বসেছিল গোটা দেশ। সর্বশেষ জানিয়ে দেব ইয়েমেনে যুক্তরাষ্ট্রের $3 কোটি ড্রোন ভূপাতিত। ইব্রাহিম রাইসি নিহত, জরুরি বৈঠকে ইরান। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান নিহত হওয়ার পর জরুরি বৈঠকে বসেছে ইরানি সরকার। সোমবার 20 মে ইরানের রাষ্ট্র পরিচালিত বার্তা সংস্থার বরাতে এমন তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। সোমবার দুর্ঘটনায় প্রায় 16 ঘণ্টা পর ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মেলে। এরপর দেশটির বিভিন্ন বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমাতি আর কেউই বেঁচে নেই। তার আগে ইরানি রেড ক্রিসেন্ট বলেছে, দুর্ঘটনাস্থলে গিয়ে হেলিকপ্টারটির যাত্রীদের জীবিত থাকার পর কোনো চিহ্ন খুঁজে পায়নি তারা। ফলে ইরানের প্রেসিডেন্ট রাইসি ও সফরসঙ্গীরা মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। ইরানের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওই হেলিকপ্টারটিতে রাইসি ছাড়া দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি এবং এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ আহমেদ আলী আহমেদ হাশিম ছিলেন। এর আগে গতকাল রোববার 19 মে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকায় কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। বলা হচ্ছে, আজারবাইজানের একটি জলধারার প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে গিয়েছিলেন তারা। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার খবর পাওয়া গেছে সেটি থেকে আসা একটি জরুরি বৈঠকের ফোন কলে। প্রেসিডেন্ট রাইসির সঙ্গে থাকা কর্মকর্তাদের কেউই ওই ফোন করেছিলেন। দুর্ঘটনার পরপরই প্রেসিডেন্ট ও তার সঙ্গীদের উদ্ধারের জন্য অংশ নেয় 40টি দল। উদ্ধারকারী দল এসেছে তুরস্ক ও রাশিয়া থেকেও। তবে দুর্ঘটনাস্থলে ভারী বৃষ্টিপাত ও ঘন কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হয়। এছাড়া অঞ্চলটিতে পাহাড় পর্বতে ভরপুর হওয়ায় দীর্ঘ 16 ঘন্টার অভিযান শেষে রাইসি হেলিকপ্টারটির খোঁজ পান উদ্ধারকৃত কর্মকর্তারা। এদিকে রাইসের মৃত্যুতে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের আবেগঘন স্ট্যাটাস। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সোমবার 20 মে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি শোক প্রকাশ করে জানিয়েছেন, কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ সংস্থা আল জাজিরা এই খবর জানিয়েছে।
প্রতিবেদনটিতে বলা হয়েছে, ইরান ও তাদের দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি সমবেদনা প্রকাশ করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বলেছেন, রাইসি ভেনেজুয়েলার একজন নিঃশর্ত বন্ধু ছিলেন। ভেনেজুয়েলা থেকে আন্তর্জাতিক সমবেদনা জানিয়ে নিকোলাস মাদুরো লিখেছেন, রাইসি ইরান মর্যাদা, নৈতিকতা ও প্রতিরোধের উদাহরণ। এর আগে দুর্ঘটনায় প্রায় ১৬ ঘণ্টা পর ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়। তবে প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের পতন গভর্নর মালেক রাহমাতি আর কেউই বেঁচে নেই। সোমবার ২০ মে BBC, Reuters সহ বেশ কয়েকটি গণমাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। রোববার ১৯ মে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জুলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। হেলিকপ্টারের রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমতি এবং এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী হাশেমও ছিলেন। ইব্রাহিম রাইসি ইরানের অষ্টম প্রেসিডেন্ট। তিনি একাধারে রাজনীতিবিদ, বিচারক। রাইসি বিশ্ব রাজনীতিতেও অন্যতম প্রভাবশালী নেতাদের একজন। ইব্রাহিম রাইসি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। প্রেসিডেন্ট হওয়ার আগে দেশটির প্রধান বিচারপতি হিসেবেও দায়িত্ব পালন করতেন তিনি। তার কারণেই দেশটিতে মৃত্যুদণ্ডের সংখ্যা কমেছে। ৩ বছর আগে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে ইব্রাহিম রাইসি মনে করা হয় একদিন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির উত্তরসূরি হবেন। ইব্রাহিম রাইসির জন্ম ১৯৬০ সালের ১৪ ডিসেম্বর উত্তর পূর্ব ইরানের পবিত্র শহর মাশহাদে। মাত্র ২০ বছর বয়সে তিনি তেহরানের পার্শ্ববর্তী শহর কাররাজে প্রসিকিউটর জেনারেল হিসেবে নিযুক্ত হন। ১৯৮৯ থেকে ১৯৯৪ সাল পর্যন্ত তেহরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পালন করেন প্রেসিডেন্ট রাইসি। ২০০৪ সাল থেকে সেখানে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটির উপপ্রধানের দায়িত্ব পালন করেন। ২০১৯ সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। প্রেসিডেন্ট রাইসির পরিবর্তে ৮৮ সদস্যের বিশেষজ্ঞ সভার উপ চেয়ারম্যান নির্বাচিত হন। সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এই সভা। ২০২১ সালের দ্বিতীয় দফার নির্বাচনে তিনি ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন। প্রেসিডেন্টকে বহনকারী ওই হেলিকপ্টারের সঙ্গে তার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তাও ছিলেন। দীর্ঘদিন ধরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরী সম্পর্ক চলে আসছে ইরানের। ইব্রাহিম রাইসির ক্ষমতায় থাকার পর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মোকাবেলায় প্রতিবেশীদের পাশাপাশি চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশেষভাবে মনোযোগ দিয়েছেন। এদিকে রাইসির জন্য প্রার্থনায় বসেছিল গোটা দেশ। হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তাদের শোকে পাথর হয়ে গেছে ইরানিরা। দুর্ঘটনার খবর শোনার সঙ্গে সঙ্গে কান্নার রোল পড়ে যায় ইরানের বাড়িতে বাড়িতে, গলি ও মহল্লায়। শোক জানাতেই পথে বসে যান হাজার হাজার মানুষ। মসজিদে মসজিদে চলে রাতভর প্রার্থনা। তার বেঁচে থাকার পর তার বেঁচে ফেরার আশায় নারী পুরুষ নির্বিশেষে মসজিদে প্রার্থনায় যান গোটা দেশবাসী। কেউ কেউ তসবি পাঠ, কোরআন তেলাওয়াত করেন সারা রাত। ইরানিরা বলছেন, তাদের আবেগ আর অনুভূতির আরেক নাম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এক ইরানিয়ান বলেন, তার দুর্ঘটনার খবর শুনে খুবই কষ্ট পেয়েছি। তিনি সবসময় দেশের জন্য ভাবতেন, দেশের মানুষের কথা ভাবতেন। অপর এক ব্যক্তি প্রেসিডেন্ট সম্পর্কে বলেন, রাইসি আমলে বেশ ভালো আছি আমরা, তাকে দেশের কেউ খারাপ বলতে পারবে না। এর আগে ইরানের প্রেসিডেন্টের জন্য দেশবাসীকে দোয়া করতে বললেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তারপরই যে যেখানে পেরেছেন প্রার্থনায় বসে যান। কিন্তু বিশেষ অভিযানের পর জানানো হয়, দুর্ঘটনায় কবলিত এলাকায় কোনো প্রাণের অস্তিত্বই পাওয়া যায়নি, পুরোপুরি ছাই হয়ে গেছে হেলিকপ্টার। তবে মরদেহ পাওয়া গেছে কিনা তা এখনও কিছু জানানো হয়নি। দুর্ঘটনার ঠিক কিছুটা আগ মুহূর্তে একটি ফুটেজে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় হেঁটে স্বাভাবিকভাবে হেলিকপ্টারে উঠেছিলেন তিনি। ভেতরে বসে দেখছেন কোনো এলাকায় দুর্যোগে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। এর অল্প কিছুক্ষণ পরই খবর ছড়িয়ে পড়ে যাওয়ায় তাকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ইব্রাহিম রাইসির আজারবাইজানের সীমান্তের কাছে কিজ কালাশি খোদাফারিন বাঁধ দুটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে তিনি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। এরপরই দুর্ঘটনার খবর আসে গণমাধ্যমে। তাদের উদ্ধারের সঙ্গে সঙ্গে অভিযানের নামে দেশ বিদেশে শত শত উদ্ধারকারীরা এসেছিলেন। তবে বৈরী আবহাওয়ার কারণে বেশ বেগ পেতে হয় দুর্ঘটনা কবলিত স্থানে হেলিকপ্টার উদ্ধারে। দীর্ঘ ১৬ ঘন্টা পর হেলিকপ্টার বিধ্বস্তের লোকেশন জানা যায়, কিন্তু কেউ বেঁচে নেই বলে জানা গেছে। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ৩ কোটি ডলারের ড্রোন ভূপাতিত। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের হামলায় ভূপাতিত হয়েছে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক MQ-9 predator drone. Houthi বিদ্রোহীরা এই দাবি করেছেন। এর প্রমাণ হিসেবে তারা ভিডিও ফুটেজ প্রকাশ করেছেন। এক বিবৃতিতে হুতির পক্ষ থেকে বলা হয়, তারা একটি আমেরিকান ড্রোন ভূপাতিত করেছে। এর কয়েক ঘন্টা পর অনলাইনে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে হুতিরা। সেই ভিডিও ফুটেজে যেই ড্রোনের ধ্বংসাবশেষ দেখা যায় সেটি MQ-9 predator drone. যদিও মার্কিন সামরিক বাহিনী এবং তাৎক্ষণিকভাবে ওই ড্রোন ভূপাতিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেনি। গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলকে সহায়তা শুরুর পর থেকে ইরান সমর্থিত মিলিশিয়াদের কাছ থেকে প্রতিরোধের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র। সাগরে বাণিজ্যিক জাহাজ হামলার মুখে পড়া থেকে শুরু করে মার্কিন সামরিক লক্ষ্যবস্তুতে হামলার শিকার হচ্ছে হুতিরা। আর হুতিদের কারণে ইয়েমেনের পাশ দিয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক জাহাজ চলাচল ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান,